নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, BanglaOBangali চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসছি মঙ্গলের গোচর নিয়ে। সামনে মঙ্গলের গোচর আছে। এই মঙ্গলের গোচর, আসন্ন গোচরকে পরিবর্তন কিভাবে কোন কোন রাশির ওপর করতে চলেছে মঙ্গল, সেটা নিয়ে আলোচনা করছি। সেটা ভালো করে আপনারা শুনুন। সেপ্টেম্বর মাসে মঙ্গল গ্রহ তিনবার গতি পরিবর্তন করবে, যা কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। সেগুলো মঙ্গলের কৃপার ক্ষেত্রে এই রাশির জাতকরা জীবনের সাফল্য, অর্থনৈতিক অগ্রগতি লাভ করবেই। গ্রহদের অধিপতি মঙ্গল একটি নির্দিষ্ট সময় তার রাশিচক্র নক্ষত্র পরিবর্তন করেন। সেপ্টেম্বরে মঙ্গল দুবার নক্ষত্র, একবার রাশিচক্র পরিবর্তন করবেন। এভাবে সেপ্টেম্বরে মঙ্গল তিনবার গতি পরিবর্তন করবে। 3ই সেপ্টেম্বর চিত্রা নক্ষত্র আছে, সেই চিত্রা নক্ষত্রে গমন করবে গ্রহদের অধিপতি সেনাপতি মঙ্গল। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গলদেব নিজেই, তাই চিত্রা নক্ষত্রে মঙ্গল যেহেতু অধিপতি নিজেই, তাহলে মঙ্গলের প্রভাব সবথেকে বেশি থাকবে। এরপর 23শে সেপ্টেম্বর মঙ্গল সাথী নক্ষত্রে পরিবর্তন হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সাথী নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু। আর 13 সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবেন, আর তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। তাহলে এবারে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। দেখুন, এই বছরে মানে 2025-এ তিনটে রাশির ওপর মঙ্গলের প্রভাব সবথেকে ভালো থাকবে। তার মধ্যে হচ্ছে মেষ, এবং একটা হচ্ছে বৃশ্চিক, একটা হচ্ছে কুম্ভ রাশি। এই তিন রাশির জন্য মঙ্গল সুফল এনে দেবে। কী সুফল এনে দেবে তাই নিয়ে আমি বিস্তরে আলোচনা করছি। আপনার প্রথম রাশি নিয়ে আমি শুরু করছি। দেখুন, প্রথম রাশিটা হলো মেষ রাশি। মঙ্গলের রাশিচক্র এবং নক্ষত্রের পরিবর্তনে মেষ রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষেত্রের ফলাফল আপনার ইচ্ছা অনুযায়ী হতে পারে। তো ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে। আপনি আপনার প্রিয়জনের সমর্থন করবেন, বীরত্ব ফল মিলবে যা প্রয়োজনে তাও পাওয়া যেতে পারে।
রাশিচক্রের এরপরে রাশি হচ্ছে।
এটা আপনারা মিলিয়ে নেবেন। আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের নিজস্ব রাশি। এই ক্ষেত্রে মঙ্গলের কি প্রভাব দেবে শুনে নিন। মঙ্গলের রাশি বৃশ্চিক রাশির জন্য জাতকদের জন্য ভালো ফল নিয়ে আসছে। এই সময় আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন এবং জমি, বাড়ি, যানবাহন কেনাকাটা এসব করতে পারবেন। আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি হবে, আপনার স্ত্রীর সাথে আপনার ভালো সময় কাটানোর সুযোগ হবে এবং ব্যবসায়িক দিক থেকে আপনার সময় খুবই অনুকূল হতে চলেছে, আপনারা মেলাবেন। এর পরের যে রাশিচক্রটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হলো কুম্ভ রাশি, যা শনির একমাত্র নিজস্ব রাশি। শনির রাশিতে মঙ্গল কিভাবে পরিবর্তন দেবে দেখুন, পরিবর্তন করবে, ভালো ফল দেবে মঙ্গল। মঙ্গলের গতি পরিবর্তনের ফলে এবার কুম্ভ রাশিতে কি ফল দিচ্ছে? আপনার আটকে থাকা অর্থ ফেরত পেয়ে যাবেন, আর্থিক স্থিতিশীলতা থাকবে, কাজের অগ্রগতি আপনি লক্ষ্য করতে পারবে আপনার দিকে, আপনি আপনার প্রিয়জনের সমর্থন পাবেন এবং ব্যবসায়িক দিকে সম্প্রসারণ হবে, ভ্রমণের সম্ভাবনা প্রবল। আশা করছি মঙ্গলের গোচর সম্বন্ধে আলোচনা করে আপনাদের ভালোভাবে বোঝাতে পারলাম মঙ্গল কীরকম ভালো ফল দেবে এইসব রাশির ওপর। তবে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আরও নতুন নতুন তথ্য পেতে।